নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। বুধবার শেষ হয়ে যাচ্ছে সংসদের অধিবেশন। আপাতত বুধবারই সংসদের অধিবেশন শেষ। এরপর কি? এরপর কেন্দ্র কি করবে? কেন্দ্র কি কোনো কড়া পদক্ষেপ নেবে, নাকি যেরকম তু তু ম্যায় ম্যায় চলছে সেরকমই চলবে? চলুন ব্যাপারটা ধোঁয়াশা না রেখে একটু খোলসা করেই বলি। গত বেশ কিছুদিন ধরে আমরা পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি একের পর এক ঘটনা ঘটে চলেছে। ঘটনাবহুল বঙ্গ। একদিকে যেমন মব লিঞ্চিং, সে প্রায় গোটা হিসাব বলছে 13-14টা হয়ে গেছে। একদিকে আমরা দেখতে পাচ্ছি মেয়েদের প্রকাশ্যভাবে অভিযোগ উঠে আসছে যে নগ্ন করে ঘোরানো হয়েছে কোচবিহারের মাথাভাঙায়। সেখানে না, এখানে শেষ নয়, তার ওপর আবার সামনে চলে এসেছে আবার একটা ভিডিও যেটা ভাইরাল হয়ে গেছে, সেটি হচ্ছে চোপড়ার। সেখানে চোপড়ায় আমরা কি দেখলাম যে প্রায় তালিবানি কায়দায় একটা মেয়েকে এবং একটা ছেলেকে রাস্তায় ফেলে মারা হচ্ছে এবং সেখানে কোর্ট বসেছে, আর কি হাতে হাতে জাস্টিস, সেই বিচার করছে সেই পুলিশ, তৃণমূলের নেতা হোক, কর্মী হোক বা সমর্থক হোক, যেই এখন তৃণমূল বলছে তার সে নেতা নয়, জেসিবি বাহুবলী, সে রাস্তার উপর ফেলে একটা ছেলেকে এবং মেয়েকে মারছে। কেন? অভিযোগ নাকি সেই ছেলেটা মেয়েটা আর কি বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং তাই জন্য তাকে নিজের হাতেই আইনের ভার তুলে নিয়েছেন, একদম শিক্ষা দিচ্ছেন। শেষ কিন্তু এখানেও নয়। এরপরে আমরা যেটা দেখলাম, চোপড়ার বিধায়ক হামিদুর রহমান তিনি যেটা বললেন সেটা হচ্ছে মেয়েটির ঘাড়ে সমস্ত দায় চাপিয়ে দিলেন যে মেয়েটি অসামাজিক কাজ করেছে, তাই একটু বাড়াবাড়ি করে ফেলেছে। সেটা তো একদিক, অন্য দিকটা কিন্তু আরও গভীরে। সেখানে দাঁড়িয়ে উনি যেটা বললেন যে মুসলিম রাষ্ট্র তো এরকম হয়েই থাকে, পশ্চিমবঙ্গ তো মুসলিম রাষ্ট্র নয়। অর্থাৎ যদি উনি আর কি যে চিন্তা, যে ধারণা নিয়ে বসে আছেন সেটা একটা মুসলিম রাষ্ট্রের সেখানে দাঁড়িয়ে, ফলে চোপড়া তো বঙ্গের মধ্যেই অবস্থান করে। পরবর্তীকালে তিনি ঢোক গিলেছেন, এই বক্তব্য তিনি বলেননি, যা হয়। তো এত কিছু ঘটনা যেমন একদিকে, তেমনি উল্টোর পিঠে আমরা কি দেখলাম, যে গত 7-10 দিন হয়ে গেল, সেখানে রাজ্যপাল তিনি কিন্তু দিল্লিতে বসে আছেন। দিল্লিতে তিনি কার কার সঙ্গে দেখা করেছেন? দিল্লিতে তিনি দেখা করেছেন রাষ্ট্রপতির সাথে, দিল্লিতে তিনি দেখা করেছেন উপরাষ্ট্রপতির সাথে, দিল্লিতে তিনি দেখা করেছেন স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে, দিল্লিতে তিনি দেখা করেছেন অর্থমন্ত্রীর সঙ্গে, দিল্লিতে তিনি দেখা করেছেন আইনমন্ত্রীর সঙ্গে এবং দিল্লিতে তিনি দেখা করেছেন প্রধানমন্ত্রীর প্রিন্সিপাল সেক্রেটারি নৃপেন মিশ্রার সাথে। ইতিমধ্যে এই মিটিংগুলো তিনি করে ফেলেছেন। উনি নির্মলা সীতারামনের সঙ্গে মিটিং করার পর টুইটও করেছেন। সেখানে বলেছে, উনি মুখ্যমন্ত্রীকে বলেছেন যে একটা শ্বেতপত্র প্রকাশ করতে সে রাজ্যের অর্থনৈতিক অবস্থা নিয়ে এবং ক্যাবিনেটের একটা মিটিং দেখতে বলেছেন। তো 7 দিন ধরে উনি শুধু দিল্লিতে বসে থেকেছেন তাই নয়, উনি কিন্তু ওখান থেকে সোজা চোপড়া যাবেন বলে চলে এসেছিলেন বাগডোগরা বিমানবন্দরে এবং সেখানে দাঁড়িয়ে কোচবিহারের মেয়েটি ওই ভিকটিমের সঙ্গে কথা বলেছেন। তারপরে শেষ পর্যন্ত উনি চোপড়া যাননি, আবার দিল্লিতে ফিরে গেছেন স্বরাষ্ট্রমন্ত্রকে রিপোর্ট দেবেন বলে। এবং এই চোপড়ার ঘটনা এবং এই কোচবিহারের ঘটনা, মাথাভাঙার ঘটনা নিয়ে কিন্তু রে রে করে নেমে পড়েছে বিজেপি জাতীয় নেতৃত্ব। একের পর এক টুইট, প্রেস কনফারেন্স, কিছুই বাকি নেই, বা প্রতিনিধি দল পাঠানো, এবং একের পর এক শুধুমাত্র তো বিজেপির প্রতিনিধি দল না, মহিলা কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন, সংখ্যালঘু কমিশন, ফলে একের পর এক চিঠি পাঠানো হচ্ছে, চিঠির পর চিঠি আসছেন, তারা টিম আসছেন, মহিলা কমিশনের টিম ঘুরে গেছে। প্রশ্ন হচ্ছে এরপর কি? রাজ্যপাল তো প্রতিবারই যখন পঞ্চায়েত ভোট হয় উনি কড়া কড়া কথা বলেন, বিধানসভা ভোটের সময় উনি বলেছিলেন হতে দেবেন না, লোকসভা ভোটের সময় বলেছিলেন রক্তের হোলি খেলা চলবে না। আবার দেখলাম এবার উনি আবার এসব ঘটনার পর যেটা বলেছেন যে পশ্চিমবঙ্গ মহিলাদের জন্য সেফ নয় এবং উনি শেষ দেখে ছাড়বেন, এনাফ is enough, এই কথাগুলো বলছেন, আরও কড়া কড়া কথা উনি বলছেন। কিন্তু কি নেবে কেন্দ্র পদক্ষেপ? প্রশ্নটা সেখানেই। কারণ ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ একটা রুলিং দিয়েছে যে কোনো এলাকা অশান্ত কিনা বা উপদ্রুত কিনা, ডিস্টার্বড কিনা, সেই সিদ্ধান্ত কেন্দ্র নিজের মতো নিয়ে সেখানে সেন্ট্রাল ফোর্স পাঠাতে পারবে। তো এখনও পর্যন্ত এই যে চোপড়া, আমার কাছে হচ্ছে চোপড়া একের পর এক ঘটনা ঘটে চলেছে, সেখানে দাঁড়িয়ে রোজ একটা ভিডিও চলে আসছে। সেখানে আমরা দেখলাম বরঞ্চ যে ভিডিওটা করেছে তার বাড়িতে তালা লাগিয়ে দেওয়া হয়েছে, যে মেয়েটিকে রাস্তায় ফেলে মারা হলো সে পর্যন্ত বলছে যে দাঁড়িয়ে পরে তাকে দিয়ে প্রেসমিট করানো হলো যে যে নাকি ভিডিও করেছে সে সম্মানহানি করেছে, অথচ এই যে বাহুবলী জেসিবি তার নামে কিন্তু সে থানায় কোনো অভিযোগ জানায়নি এখনও পর্যন্ত, কারণ পুলিশ সুয়ামোটো মামলা করেছে। কারণ হামিদুর রহমান প্রকাশ্যেই বলেছেন, মেয়েটি তো কিছু বলেনি, অ্যাকচুয়ালি মেয়েটি যে অভিযোগ করেনি তাতেই আর কি সাত খুন মাপ, তাহলে তো পুলিশ কেন করবে, একটু বাড়াবাড়ি করে ফেলেছে আর কি। তো সেখানে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় তো কেন্দ্রের হাতেই আছে। তাহলে অশান্ত, আমার প্রশ্ন হচ্ছে অশান্ত চোপড়ায় কেন আর কি সেন্ট্রাল ফোর্স পাঠানো হলো না? এটা তো অনায়াসে পাঠাতে পারে। এবার কি এই যে সংসদ অধিবেশন শেষ, এবার কেন্দ্র কি করবে, কি কড়া পদক্ষেপ নিতে পারে? অলরেডি শুভেন্দু অধিকারী দাবি জানিয়েছেন যে 355 ধারা জারি করা হোক, পুলিশটা তার হাত থেকে তুলে নেওয়া হোক। ফলে বিজেপি তার উপর করে একটা সে তো পলিটিক্যাল চাপ বাড়াতে থাকছে। দেখুন, আইনের ধারা অনুযায়ী বা সংবিধান অনুযায়ী রাজ্যপাল এখন যে অবস্থায় দাঁড়িয়ে 355 বা 356-র দিকে এই অবস্থায় কতটা যাবেন সে বিষয়ে সম্পূর্ণরূপে সন্দেহ আছে। কিন্তু কতগুলো এলাকা যদি ডিস্টার্ব ঘোষণা করেন বা সেই এলাকার ল অ্যান্ড অর্ডারের কিছু সেটা বিবেচনার মধ্যে আছে কিনা জানা নেই। এবার কেন্দ্রের দিক থেকে স্বাভাবিকভাবেই, কারণ চোপড়ায় যে ঘটনা হয়েছে এবং তার থেকে বড় কথা বিজেপি এখানে আপনাদের নিশ্চয়ই স্মরণে আছে, তো কিছুদিন আগেই যে লোকসভার প্রচারে নরেন্দ্র মোদী কিন্তু বারবার করে একটা কথাই বলেছেন, তোষণের কথা। এবং সেখানে কিছু কিছু জেলায় হিন্দুরা সেকেন্ড ক্লাস সিটিজেন হয়ে যাচ্ছেন, উনি সে কথাও বলেছেন। তো এটা তো ফলে ওটা তো সেটা ওনার রাজনীতির প্রচার ছিল, কিন্তু এখন তো তারপরে হয়ে গেছে, তিনি আবার প্রধানমন্ত্রী পদে এসেছেন, ফলে প্রচারের বাইরে ওনার তো অ্যাক্ট করার কথা। কারণ হামিদুর রহমান ভিডিওতে স্পষ্ট শোনা যাচ্ছে যে কথাটা বলেছেন, এটা মুসলিম রাষ্ট্রে এরকম হয়, সেটা সত্য বা না সত্য সেটা তদন্ত হলেই বোঝা যাবে। তো কি করবে কেন্দ্র? কি নোটিশ পাঠাবে কেন্দ্র? সেন্ট্রাল স্বরাষ্ট্র মন্ত্রকের কি একটা টিম আসবে, টিম এসে তারা ফিরে যাবে? তো তারপর কি, আমি সেটাই আর কি বাংলার আগ্রহ জানার যে তারপর কি, যদি বারবার করে বলা, রাজ্যপাল যে বলছেন কঠিন পদক্ষেপ, কঠোর পদক্ষেপ ছাড়া হবে না, সেই কথাগুলো তো বারবার করে উনি বারবার করে বলছিলেন, ক্যামেরা যায়, প্রেস যায়, সেগুলো বারবার করে দেখানো হয়। তো তারপর তো আর বল কিছু নড়ছে না। উল্টে উনি যেটা বলছেন, উনি নিজেই সিকিওর নন, সেখানে দাঁড়িয়ে ওনার পুলিশের ওপর ভরসা নেই, ওনার সিকিউরিটি, উনি মুখ্যমন্ত্রীকে সেটা বলেছেন এবং সেটা নিয়ে উনি নালিশ করেছেন রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতির কাছে গিয়ে। আর কি রাজ্যের সাংবিধানিক প্রধান তিনি নিজেই সিকিওর বোধ করছেন না, তিনি নিজেই যদি সিকিওর বোধ না করেন তাহলে বাংলার মানুষকে, যে বাংলার মহিলাদের জন্য উনি ছুটে যাচ্ছেন, তাদের সিকিউরিটি দেবেন কি করে?
তো ফলে আমি যে জায়গাটায় আসতে চাইছি সেই জায়গাটায় একটা কোনো কঠিন পদক্ষেপের দরকার। সেই কঠিন পদক্ষেপটা কি এভাবেই রাজনৈতিক চাপানুতরে হারিয়ে যাবে, না কেন্দ্র কোনো সেন্ট্রাল পদক্ষেপের দিকে এগিয়ে যাবে, জানা নেই। আগেও বারবার করে আর কি সেন্ট্রাল বলেছে, নানা রকম হুমকি এসেছে, কিন্তু সেগুলো সব কাগজে কলমে। এখানকার রাজ্য বিজেপি নানা রকম দাবি তুলেছেন, 355, 356, মাঝে মধ্যেই লিডাররা বলেন তাদের কর্মীদের তাতানোর জন্য, কিন্তু আলটিমেট সেগুড়ে বালি। কিন্তু এখানে দেখুন, আমি ওই রাজনৈতিক চাপা নুতর এর বাইরে দাঁড়িয়ে আপনারা যদি দেখেন, যেভাবে লিঞ্চিংয়ের ঘটনা বেড়ে গেছে এবং রাজ্য সরকার কঠিন পদক্ষেপের কথা নেওয়ার পরেও কিন্তু শিয়ালদায় লিঞ্চিং হয়েছে, মানুষ নিজের হাতে আইন তুলে নিচ্ছে, এটা কেন? তাহলে কি পুলিশ বা প্রশাসনের ওপর ভরসা উঠে যাচ্ছে? কালকে আর কি পুলিশ প্রশাসনের পুলিশের রাজনীতিকরণের জন্য মানুষ মনে করছে যে সেখানে গেলে আর জাস্টিস পাবে না? না, এটা কিন্তু ক্রমাগতভাবে যেটা আলটিমেট যেটা হয় সেটাতে নৈরাজ্য। নাহলে কলকাতার বুকে ভাবা যায় আর কি একটি বাসে যেখানে সব এরা ছাত্ররা থাকে, সেখানে একটি ছেলেকে পিটিয়ে মেরে ফেলা হলো এবং সেখানে দরজা গেট বন্ধ করে মারা হলো, সিসিটিভি ফুটেজ মুছে দেওয়া হলো, এবং রাজ্য জুড়ে নানা জায়গায় আজকে আমরা কিন্তু বাড়ছে, সংক্রমণের মতো বাড়ছে, এটা খুব সংক্রামক। আজকে বললাম যে 13-14টা জায়গায় লিঞ্চিংয়ের ঘটনা হয়ে গেছে আজকে, এবং বলার পরও সেটা বাড়ছে কেন? এবং তারপরে পুলিশ কোনো পদক্ষেপ নিতে পারছে না কেন? কালনায় দেখলাম গুলি চলেছে, ফলে আমি আবারও বললাম এটা একটা সেই নৈরাজ্যের দিকে আস্তে আস্তে ঠেলে নিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। মানুষ যদি নিজের হাতে আইন তুলে নেয়, পুলিশ প্রশাসনের ওপর ভরসা না থাকে, তাহলে কিন্তু খুব ভয়ঙ্কর। সেটা পুলিশ প্রশাসনকে সেটা আর কি সমূলে এটা এই যে প্রবণতা সেটাকে বন্ধ করতে হবে। সেই প্রবণতা যদি সমূলে বন্ধ করা না যায় তাহলে কিন্তু বল হাতের বাইরে বেরিয়ে যাবে। এবং এই হামিদুর বাহিনীকে তৃণমূল শোকজ করেছে যা শোনা যাচ্ছে, এইটুকুনিতে কি মিটবে? হামিদুরকে এটুকুনিতে চুপ করে থাকবে? এটা কোনো এক্সাম্পলারি পানিশমেন্ট, এক কঠোরতম পদক্ষেপ তার বিরুদ্ধে যদি না নেওয়া যায় তাহলে কি হামিদুরকে ঠেকানো সম্ভব? কারণ হামিদুরের যদি আপনারা চোপড়ায় যান, হামিদুর আর চোপড়া সমর্থক প্রচুর কাহিনী কিন্তু সেখানে ঘুরে বেড়ায়। হামিদুর আসল রূপ সেখানে গেলেই আর কি চোপড়ার মানুষ জানে হামিদুর রহমান কী জিনিস সেখানে। তো সেই হামিদুরকে কি একটা শুধুমাত্র শোকজ করলেই থামিয়ে দেওয়া যাবে? কারণ শোকজটা করা হয়েছে তার সেই মন্তব্যের জন্য, এবং বলা হয়েছে ওখানে যেমন কেউ আইন হাতে তুলে না নেয়, ক্যাঙ্গারু কোর্ট না বসে।
অথচ কিন্তু আবার আমরা দেখলাম সেই ফুলবাড়ি, ডাবগ্রাম ফুলবাড়িতেও সে একইভাবে সেই ক্যাঙ্গারু কোর্ট বসেছে এবং একজন আত্মহত্যা করেছে সেখানে। আবার এবং সবকটা জায়গায় শাসক দলের নাম জড়িয়ে যাচ্ছে, অ্যালার্মিং দিকে এগোচ্ছে। সেটা রাজ্যপাল নিজে বলছেন, অনেক সময় গিয়ে তৃণমূল স্পন্সার্ড, অনেক সময় বলছেন স্টেট স্পন্সার্ড, তো বলছেন তো বটে, তারপর কি? ফলে আর কি যদি প্রতিবারই এরকম এমটি ভেসেলের মতো আওয়াজ হয় এবং কেন্দ্র খুব কঠিন পদক্ষেপ নেবে, কঠিন পদক্ষেপ নেবে, ফলে জানা যায় না। ফলে সে আর কি মানুষ ওই তাকিয়ে আছে, চলো দিল্লির দিকে তাকাই বলে সব তাকিয়ে আছে। ফলে এইবারও তাই যেটা হচ্ছে, সেটা তৃতীয়বার যে নরেন্দ্র মোদী ক্ষমতায় এসছে, সেখানে কিন্তু বলা হচ্ছে এই সরকার দুর্বল সরকার, কারণ এই সরকারের মেজরিটি নেই, এবং মেজরিটি নেই বলে নরেন্দ্র মোদী কোনো কঠোর পদক্ষেপ আবার গ্রহণ করতে পারবে কিনা সে একটা সংশয় প্রকাশ হচ্ছে। কিন্তু এখনও পর্যন্ত সংসদের অধিবেশনে আমরা দেখলাম নরেন্দ্র মোদী কোনো অংশে পাল্টাননি। নরেন্দ্র মোদী 2.0-তেও যেমন ছিলেন, নরেন্দ্র মোদী 3.0 এনডিএ সরকারেও সে একইভাবে অন্তত সংসদের বক্তৃতায় কিন্তু সেই তার যদি বলেন বডি ল্যাঙ্গুয়েজ একইভাবে আক্রমণাত্মক ছিল। সে তো সংসদের বাইরে ছিল এবং সেটা তিনি বোঝানোর চেষ্টা করেছেন যে তিনি 5 বছর এরকম ঝোড়ো আর কি ইনিংস খেলবেন, সেটাই উনি ওখানে বুঝিয়েছেন বা বোঝানোর, এবং রাহুল গান্ধীকে শুলে চড়িয়েছেন, রাহুল গান্ধীর নাম না বলে নানাভাবে বালক বুদ্ধি বলে তাকে আক্রমণ করেছেন, অন্যদের আক্রমণ করেছেন। এবার তো যেটা উনি ভুলে গিয়েছিলেন আর কি লোকসভার প্রচারে এসে, সেটা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। উনি এনডিএর বৈঠকেও মঙ্গলবার একই কথা বলেছেন যে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। তো সত্যি কি তাই? সেটা কি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উনি কীভাবে আসছেন? এবং বিশেষ করে এখন এই চোপড়া বা মব লিঞ্চিং হোক বা মাথা ভাঙার ঘটনা হোক, একটি মহিলাকে পারিবারিক কারণেই বলছে পুলিশ যে মহিলাকে নগ্ন করে হাঁটানো হয়েছে, সেটা কি ব্যবস্থা নিচ্ছে বা অ্যাটল, কারণ law and order state subject, এটা বলে কেন্দ্র কি ল আর কি কিছু রাজনৈতিকভাবেই বিজেপি বলবে, সেটা রাজনৈতিক সুবিধাই তারা নেওয়ার চেষ্টা করবে, বা না হলে একটা কোনো নোটিশ বা একটা কোনো প্রতিনিধি দল এসে তার মতো করে আবার হাত গুটিয়ে চলে যাবে। ফলে মানুষ জানতে চায় যে আর কি 56 ইঞ্চির নরেন্দ্র মোদী এবার কতটা তার প্রভাব বা প্রতিপত্তি আর কি বেড়েছে না কমেছে, সেই যেটা রাহুল গান্ধী বলছেন যে 56 ইঞ্চি এখন অনেক ছোট হয়ে গেছে, সেটা বিরোধীরা যেটা বলছেন এই সরকার বেশি দিন থাকবে না, উনি কি সেই টালবাহানায় কোনো কঠিন পদক্ষেপ নিতে পারবেন জানা নেই। কিন্তু যেহেতু সংসদের অধিবেশন শেষ, চলুন আমরাও তাকিয়ে থাকি কি কঠিন পদক্ষেপ নেয় রাজ্যপাল। যদি ক্রমাগত হুমকি দিয়ে যাচ্ছেন তার পরিণতি কী, আপনারাও দেখুন, আপনারাও নজর রাখুন, আমরাও নজর রাখি। দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।